ক্বালা বালা। ইব্রাহিম বলতেছে যে আল্লাহ, আপনি যে জীবিত করবেন অবশ্যই আমি বিশ্বাস করি। তো বিশ্বাস যদি করো তাহলে কেন এখন দেখতে চাইতেছো? বিশ্বাস করবাস আমি পারি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষান্ত হওয়ার লোক না। তিনি বলতেছেন ক্বালা বালা, হে আল্লাহ, আমি অবশ্যই বিশ্বাস করি আপনি জীবিত করতে পারেন। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমি আমার মনকে শান্ত করার জন্য আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা অবাক করা শখ জাগছে। কি শখ? আল্লাহ পাকের একজন প্রসিদ্ধ নবী ছিলেন যাকে খলিলুল্লাহ নামে উপাধি দেওয়া হয়েছিল। কি নাম ছিল? ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষের মনে শখ থাকে, অনেক সময় অনেক কিছু দেখার, অনেক কিছু করার ইচ্ছা, শখ আমাদের জাগে। সব শখ, সব ইচ্ছা আমাদের পূরণ হয় না। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে নৈকট্যশীল একজন নবী। নবীদের মধ্যে আল্লাহর সবচেয়ে নৈকট্যশীল, মহাব্বতের ভালোবাসা একজন নবী হলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আমরা বলি মিল্লাতা আবিকুম ইব্রাহিম। কোরআনের ভাষায় মুসলিম মিল্লাতের বা মুসলিম জাতির পিতা কে তিনি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যে আমাদের মুসলিম জাতির পিতা, এই কথা বলছেন কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যে আমাদের পিতা, মুসলিম মিল্লাতের পিতা, এই কথা কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মিল্লাতা আবিকুম, তোমাদের জাতি, তোমরা যে জাতি, তোমরা তোমাদের জাতির পিতা হলেন আবিকুম ইব্রাহিম। আর আমরা যে এখন মুসলমান যে নামটা দিছি, আমরা যে মুসলমান, এই নামটা কে ঠিক করছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক করছেন। হুয়া, তিনি অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম, সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদেরকে মুসলমান নামে নির্ধারণ করছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই নামটা কে ঠিক করছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য আমাদের মুসলিম মিল্লাতের পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা অবাক করা শখ জাগছে। কি শখ? আল্লাহ কোরআন শরীফের মধ্যে শখ তুলে রাখছে। 3 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠার একদম প্রথম আয়াতে, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। আল্লাহ, আশ্চর্যজনক একটা শখ, ইচ্ছা মানুষের জাগে না। আল্লাহ বলেন, ইব্রাহিম আমার প্রিয় একজন নবী, তিনি একবার আমাকে বললেন যে হে আল্লাহ, আমি দেখতে মন চায় যে আপনি কিভাবে মৃতকে জীবিত করবেন। এটা করা একটা শখ না বলেন? আমাদের তো দেখতে মন চায়, কিন্তু সম্ভব? সম্ভব না। সবারই দেখতে মন চায় যে মৃত কিভাবে জীবিত হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমার দেখতে মন চায় আপনি কিভাবে মৃতকে জীবিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ। আল্লাহ উল্টা একটা প্রশ্ন করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে ইব্রাহিম, আমি তো অবশ্যই মৃতকে জীবিত করব, আর তোমার এখন এটা এখনই দেখতে মন চাইতেছে, আমি যে মৃতকে জীবিত করব দেখে তোমার বিশ্বাস হচ্ছে না? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একটা পাল্টা প্রশ্ন করলেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না যে আমি আল্লাহ মৃতকে জীবিত করব? একজন প্রসিদ্ধ নাস্তিক সোশ্যাল মিডিয়ায় ওইদিন দেখলাম, সে বলতেছে যে মুমিনরা, মুসলমানরা কতটা নির্বোধ, মরা পচা হাড় লাশ মাটির সাথে সবকিছু মিশে যায়, এটা নাকি আবার হাসরের ময়দানে দাঁড়াবে, আবার তাকে নতুন করে সৃষ্টি করা হবে, এটা তারা বিশ্বাস করে। কিভাবে সম্ভব? যাকে বাংলাদেশ থেকে বিতরণ করে দেওয়া হয়েছিল, কলকাতায় ছিল, বিখ্যাত নাস্তিক, আমরা সবাই জানি। তো তার এই জিনিসটা বিশ্বাস হইতেছে না। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, ক্বালা আওয়ালাম তুমিন, কি তুমি এটা বিশ্বাস করো না যে আমি নতুন করে আবার সৃষ্টি করতে পারি? দেখেন কি চমৎকার প্রশ্ন, আর ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তরটা দিচ্ছেন, ক্বালা বালা। ইব্রাহিম সালাম বলতেছে যে আল্লাহ আপনি যে জীবিত করবেন অবশ্যই আমি বিশ্বাস করি, তো বিশ্বাস যদি করো তাহলে কেন এখন দেখতে চাইতেছো? বিশ্বাস করবাস আমি পারি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষান্ত হওয়ার লোক না, তিনি বলতেছেন ক্বালা বালা, হে আল্লাহ আমি অবশ্যই বিশ্বাস করি আপনি জীবিত করতে পারেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমি আমার মনকে শান্ত করার জন্য আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি আপনি সৃষ্টি করতে পারবেন, এই বিশ্বাস আমার আছে, কিন্তু আমার মন অস্থির, আমার মন দেখতে চায়। আমি ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি আমার কলবকে শান্ত করার জন্য আমি আপনার কাছে আবদার করতেছি, আমি একটু দেখতে চাই আপনি কিভাবে সেটা জীবিত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ক্বালা ফাখুয আরবাতাম মিনাত তায়রি। আল্লাহ সরাসরি দেখাবেন এখন। আল্লাহ বলেন যে এক কাজ করো, আরবাতাম মিনাত তায়র, আরবাতাম অর্থ চার, তয়রুন অর্থ পাখি। আল্লাহ বলেন যে এক কাজ করো, তুমি চারটে পাখি নাও, চারটে পাখি নিয়ে পাখিগুলোকে লালন পালন করো, তুমি পোষ মানো।
পোষ মানাইলেন। আল্লাহ বললেন, এই পাখিগুলোকে তুমি জবাই করো। শুধু জবাই না, পাখিগুলোকে জবাই করে তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলো। পা একদিকে, মাথা একদিকে, শরীরকে বিচ্ছিন্ন করে ফেলো। এক একটা পাখিকে অন্তত 4-5 টুকরা করে করো। ইব্রাহিম আলাইহিস সালাম করলেন। করার পরে আল্লাহ বললেন যে এই পাখির যে অংশ টুকরাগুলো আছে, এই টুকরা, প্রতিটা টুকরাকে এক একটা পাহাড়ের উপর নিয়ে রেখে দাও। ধরেন আল্লাহ এমন না করে এমন করতে পারতো যে পাখিগুলোকে জবাই করো, জবাই করছে, আবার সাথে সাথে পাখিগুলো কি হয়ে গেছে? জীবিত হয়ে গেছে। কিন্তু আল্লাহ কি চমৎকার করে গল্পটা বর্ণনা করতেছে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এগুলোকে জবাই করে টুকরো টুকরা করে এই টুকরাগুলোকে পাহাড়ের বিভিন্ন অংশে রেখে দাও। রেখে দেওয়ার পরে সুম্মা দুউহুন্না, অতঃপর তুমি এই পাখিগুলোকে নাম ধরে ডাক দাও। চারটা পাখি ভিন্ন ভিন্ন পাখি নেওয়ার কথা বলা হয়েছে, তাফসীরের মধ্যে আসছে যে প্রত্যেকটা পাখিকে আলাদা আলাদা ধরে নাম ধরে ডাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাহাড়ের উপর টুকরাগুলো রাখলেন, রাখার পরে পাহাড়ের নিচে এসে পাখিগুলোর নাম ধরে ডাক দিলেন, ধরেন চড়ুই পাখি, কোকিল, এভাবে নাম ধরে ডাক দিলেন। সাথে সাথে আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। ইব্রাহিম আলাইহিস সালাম নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে সমস্ত পাখিগুলো দৌড়ে উড়ে উড়ে তার কাছে চলে আসছে। সুবহানাল্লাহ। এ হলো আরেকটা ঘটনা, আল্লাহ তাআলা মৃতর পরে কি করতে পারেন? জীবিত করতে পারেন। ওই যে নাস্তিকের কথাটা বলছিলাম, যে বলছিল যে মুমিনরা এত বোকা, এই মৃত লাশটা মাটি খেয়ে ফেলে, তার হাড়গুলো পর্যন্ত পচে যায়, গলে যায়, এরপরও তারা বিশ্বাস করে এটা নাকি আবার জীবিত করা হবে, তার বিচার করা হবে। কিভাবে সম্ভব? বিচারটা কই করবে? তার দেহই তো নাই। আর যে রুহের কথা বলা হয়েছে, রুহ কোথায় আছে কেউ জানে না, রুহ আবার কি? ঠিক এমন একটা শব্দ আবু জাহেল বলছিলেন। আবু জাহেলের সাথে তার সাথে এই দিক থেকে মিল। আবু জাহেল একবার একটা পুরনো কবরস্থান দিয়ে যাচ্ছিল, একটা হাড় পড়ে আছে, একদম ইজম, হাড়টা একদম নরম হয়ে গেছে, মাটি খেয়ে শুধু হাড়ের চিহ্নটা দেখা যায়, কিন্তু শক্ত যে হাড়, এই শক্তটা নাই। তো সে কবর থেকে হাড়টা ধরছে, ধরার সাথে সাথে হাড়টা হাতের সাথে মিশে গেছে, মাটি খেয়ে ফেলে যেমন হয়ে যায় মিশে গেছে। তো সে এই হাড়টা নিয়ে বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অবাক করা কথা বলে, মানুষকে নাকি আবার জীবিত করা হবে, আল্লাহর সামনে দাঁড় করানো হবে। আরে মানুষকে জীবিত করা হবে দূরের কথা, এই হাড়টাই তো ঠিক করা যাইতেছে না, এমন শক্ত হাড্ডি হাড়, একে আমি ধরলাম, সাথে সাথে আমার হাতের সাথে কি হয়ে গেল, গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এটাকে আবার কিভাবে জীবিত করা হবে, কিভাবে সম্ভব?
কোরআন শরীফের এক আয়াতের মধ্যে আল্লাহ চমৎকার করে জবাব দিচ্ছেন 21 নম্বর পারায়, যে আরে তোমার কাছে অবাক লাগতেছে যে আমি এই গলা পচা লাশগুলোকে কিভাবে জীবিত করব, কিভাবে আবার পুনরায় তাদেরকে মানুষ হিসাবে আমার সামনে দাঁড় করাবো, বিচার করব, শাস্তি দিব, এই জিনিসটা অবাক লাগতেছে। অথচ তোমার কাছে কি এই জিনিসটা অবাক লাগে নাই যে আমি প্রথম কিভাবে তাদেরকে সৃষ্টি করছি? এখন তো তাদের লাশ আছে অথবা হাড় আছে, কিছু না কিছু একটা আছে। আমি যখন প্রথম সৃষ্টি করছিলাম তখন তো কিছুই ছিল না, তখন আমি সৃষ্টি করছি কোত্থেকে? মানে হাড়কে আল্লাহ কিভাবে মানুষ বানাবে এটা অবাক লাগতেছে। একটা নাপাক এক ফোঁটা পানি থেকে আল্লাহ কিভাবে একটা চমৎকার সুন্দর সৃষ্টির মানুষ তৈরি করে ফেলছেন, এটা অবাক লাগে না? নাস্তিকের ভেবে এই জিনিসটা ধরা পড়ে না যে আল্লাহ, তারা তো বলতেছে যে আল্লাহ ওদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ পরবর্তীতে কিভাবে আবার সৃষ্টি করবেন? তো আল্লাহ প্রথম কিভাবে সৃষ্টি করছেন? একটা জিনিসের আর্টিকেল যদি থাকে ওই জিনিসটা বানাতে সহজ। কোন একটা জিনিস বাজারে আসছে, মার্কেটে আসছে, আপনি চাইলে এটা নকল করতে পারেন, কিন্তু এটা মার্কেটে আসার পরে, কিন্তু মার্কেটে আসার আগে যখন তার কোনো দৃশ্য নাই, আর্টিকেল নাই, চিহ্ন নাই, কিচ্ছু নাই, তখন বানানো কঠিন নাকি পরে বানানোটা কঠিন? ঠিক এই সত্যটা আল্লাহ কোরআনে বলতেছেন যে আরে বোকা কি মুমিনরা না তোমরা বোকা? যখন কোনো দৃশ্য ছিল না, কোনো কিছু ছিল না, তখন আল্লাহ সৃষ্টি করছেন, ওইটা কঠিন নাকি মৃত্যুর পরে আল্লাহ আবার জীবন দিবেন ওইটা কঠিন? প্রথম সৃষ্টিটা তো আরো বেশি কঠিন ছিল। যে আল্লাহ প্রথম সৃষ্টি করে ফেলেছেন সে আল্লাহর জন্য কি দ্বিতীয় সৃষ্টিটা কোনো কঠিন হওয়ার কথা? কিন্তু তাদের মাথায় যে গোবর ধরবে না, যত কিছু বলেন এগুলো ধরবে না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েতের পথে অটল থাকার তৌফিক দান করুন, বলি আমিন।